সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
nabagram যুবকের আ*ত্মহ*ত্যার ঘটনায় চাঞ্চল্য কানফালা গ্রামে। পারিবারিক অশান্তির জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা বছর তেত্রিশের অমিত মণ্ডলের। ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তবে এটি শুধুই পারিবারিক কলহের পরিণতি নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য, তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অমিত মণ্ডল দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তির মধ্যে ছিলেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.